হাতুর হামা দিয়ে পিটাইলে এটা কিছু হবে না। আর বুলেট মানে যদি এটার মধ্যে গুলিও করেন, গুলিটাও ফিরে আসবে। ভিয়েতনামি লক।
আচ্ছা, ভিয়েতনামি লক এবং পকেট পাল্লারও একটা হ্যাজ বোল্ট আছে।
আউট ফ্রেমের যে বক্সটা, এটা সম্পূর্ণ 12 গেজের বক্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার নিরাপত্তা ভাই বাড়ির জন্য।
হ্যাঁ, বাড়ির জন্য 100% নিরাপদ। লিফটের যে টিটা থাকে, যেটা আপনার মনে হয় যে কখনো ব্যাকা হয় না, ভেঙে যায় না, ময়সা ধরে না, কোনো কিছু হবে না, সম্পূর্ণ ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং ফ্রি, কালার।
আর কালারটাও সম্পূর্ণ ফ্রি করে দেবো। প্রতি স্কোয়ার ফিট আপনার মাত্র 1000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সততা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে সাহিদ ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি, আমি ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। লেজার কাটিং কয় ফিট বাই কয় ফিট?
জি, লেজার কাটিং। এটা আছে আপনার 10 ফুট বাই 7.5 ফুট।
10 বাই 7.5।
জি, 10 বাই 7.5।
উপরে একটা তাজ দেওয়া আছে।
জি, উপরে একটা তাজ দেওয়া আছে।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা আপনার 4 মিলি প্লেট দিছি।
4 মিলি।
জি, 4 মিলি প্লেট।
কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে সিলেট।
সিলেটে।
জি, সিলেট।
সিলেটে কার বাড়িতে যাচ্ছে?
সিলেটের এটা যাচ্ছে জাভেদ ভাইয়ের বাড়িতে।
জাবেদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি, লন্ডন প্রবাসী।
যাক, লন্ডন প্রবাসী। আমরা একটু জানবো এই গেটের দাম কেমন বা এটার মান কেমন।
জি, লন্ডন প্রবাসী।
আউটার বক্স দিচ্ছেন কি?
আউটার বক্স দিছে আমরা 14 গেজের বক্স।
14 গেজের বক্স,
হ্যাঁ, 14 গেজের বক্স। আর অ্যাঙ্গেল দিছি আমরা 5 মিলি অ্যাঙ্গেল।
5 মিলি অ্যাঙ্গেল, দুই পাল্লার একটা gate, সাথে একটা পকেট পাল্লা।
জি, 5 মিলি অ্যাঙ্গেল। হ্যাঁ, দুই পাল্লার gate. জি, সাথে একটা পকেট পাল্লা। এই যে সাথে একটা পকেট।
আচ্ছা, পকেট পাল্লাটা বড় করে রাখছেন
জি, পকেট পাল্লাটা অনেক বড় করে রাখছি, এই যে দেখেন,
যাতে হচ্ছে বাইক নিয়ে যাওয়া আসা করতে পারবে।
বাইক নিয়ে আসা যাওয়া করতে পারবে সুন্দরভাবে, না কোনো gate খুলতে হবে না, এবার যে আসতে পারবে আবার যেতে পারবে।
বাইক নেওয়ার জন্য আর gate খুলতে হবে না। আর যখন বড় মালামাল যাবে তখন দুই পাল্লা খুলে যেতে পারবে।
আবার যখন বড় গাড়ি ঢুকবে তখন দুই পাল্লা দুই দিকে স্লাইডিং হয়ে যাবে গা।
বাহ, মানে উপরে একটা তাজ দিয়ে দিছেন।
হ্যাঁ, উপরে একটা তাজ দেওয়া আছে,
এটা তাজটা কত মিলি?
এটাও আপনার 4 মিলি।
এটা হচ্ছে 4 মিলি।
জি, এটাও 4 মিলি।
4 মিলি কি শক্তপোক্ত তো?
4 মিলি শক্তপোক্ত বলতে এই যে দেখেন, 4 মিলি শক্তপোক্ত মানে আপনার হাতুর হামা দিয়ে পিটাইলে এটা কিছু হবে না। আর বুলেট মানে যদি এটার মধ্যে গুলিও করেন, গুলিটাও ফিরে আসবে, এতই শক্তপোক্ত।
মানে লেজার কাটিং প্লেট, তার মানে শক্তপোক্ত।
জি, এটা সম্পূর্ণ আপনার জাহাজের যে প্লেট গুলা, জাহাজের যে শিট গুলা ব্যবহার করা হয়, যেগুলা মনে হয় যে লোনা পানির মধ্যে বছরের পর বছর চলে যায়, কোনো জঙে ধরে না, কোনো কিছু ধরে না, ওই প্লেট দিয়ে এই gate গুলা বানানো।
হ্যাঁ হ্যাঁ, জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে
জি, জাহাজের প্লেট। জি, যে জাহাজ লোনা পানিতে চলে কিছুই হয় না,
কিছুই হয় না, সেই প্লেট দিয়ে gate করছেন।
সেই প্লেট দিয়ে এই gate গুলা তৈরি করা।
এরকম একটা gate যে বাড়ির সামনে থাকবে, মানে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
জি, বাড়ির সৌন্দর্য ফুটে উঠবে।
পিছে হচ্ছে ফাঁকা রাখছেন, মানে আমি বারান্দায় বসে দেখতে পারবো যে আমার বাড়ির সামনে দিয়ে কে যায় বা কে আসে, তাই তো?
জি, পিছনে ফাঁকা রাখছি। জি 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 জি,
আচ্ছা, এভাবে ফাঁকা নিয়ে যারা নেয়, মানে পার্কিং এর জন্য নিতে পারে, পার্কিং এর জন্য বা বাউন্ডারি গেটও করতে পারে।
পার্কিং এর জন্য নিতে পারে। জি,
আর পাশাপাশি আরেকটা gate দেখতেছিলাম লেজার কাটিং এর, একটু ছোট সাইজের,
হ্যাঁ, এটা একটু ছোট সাইজের, এটা আছে আপনার 7 ফুট বাই 7 ফুট।
7 বাই 7।
জি, 7 বাই 7।
এটা কত মিলি প্লেট?
এটা আছে আপনার 3 মিলি প্লেট।
3 মিলি দিয়ে খরচ কেমন?
এটা আপনার খরচ আপনার মাত্র 1000 টাকা।
মানে মাত্র 1000 টাকায় বাড়ির gate.
1000 টাকা পার স্কোয়ার ফুট। জি,
প্রতি স্কোয়ার ফিট
প্রতি স্কোয়ার ফিট আপনার মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এই গেটের যে কালার গুলা দিচ্ছেন ভাই, কালার তো খুবই সুন্দর, এই কালার করতে আবার খরচ কত?
তো না না, এই কালার করতে কোনো খরচ নাই, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না।
এই কালারটা সম্পূর্ণভাবে আমরা ফ্রি ভাবে করে দিচ্ছি।
আচ্ছা, সিলেট যাবে, সিলেট যে ফিটিং করতে 4-5 জন লোক যাওয়া লাগবে, এই 4-5 জন লোক যে ফিটিং করবে এর জন্য আবার খরচ কত?
না না, এই যে আমরা এটা গেটটা নিয়ে আমরা সিলেট যাব, সিলেট আমরা 4 জন বা 5 জন মিস্ত্রি যাব, যাই ফিটিং করে দিয়ে আসবো। এখানে কোনো খরচ দিতে হবে না, এক টাকাও খরচ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি করে দেব।
এক টাকাও দিতে হবে না আপনাকে, মানে ফিটিং ফ্রি,
আর কালারটাও সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি,
কালারও সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন বাড়ির মেইন গেট, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং এর জন্য কোনো চার্জ দিতে হবে না।
কোনো চার্জ দিতে হবে না, শুধুমাত্র
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জেলায় যদি নিতে চায় নিতে পারবে।
জি নিতে পারবে। শুধুমাত্র পরিবহন যে খরচটা, পরিবহনের যে আসা যাওয়ার যে খরচটা, ওই খরচটা আমরা 50% দিচ্ছি, আর কাস্টমার থেকে আমরা 50% নিচ্ছি।
নিতে যে খরচ হবে সেটার অর্ধেক দিয়ে দিচ্ছেন।
জি, অর্ধেক দিয়ে দিচ্ছি আমরা, আবার অর্ধেক কাস্টমার থেকে আমরা নিচ্ছি।
আচ্ছা, আমরা এই গেটের দামগুলা জানবো, তার পাশাপাশি এইখানে আরেকটা গেট দেখতেছিলাম এমএস এর,
হ্যাঁ, এটা সম্পূর্ণ এমএস এর।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার লম্বায় আছে 16 ফুট, লম্বায় 16 ফুট আছে, খাড়া আছে আপনার 8 ফুট।
8 ফুট 16 ফুট,
জি, এটা সম্পূর্ণ আপনার ঠেলা গেট।
ঠেলা গেট।
জি, ঠেলা গেট। আর এটা হচ্ছে আপনার পকেট পাল্লা,
আচ্ছা, সাথে আবার পকেট পাল্লা দেওয়া আছে।
সাথে পকেট পাল্লা দেওয়া আছে।
আচ্ছা, তার মানে স্লাইডিং, ফোল্ডিং, মুভিং, পাল্লা সিস্টেম যে কোনো ভাবে নিতে পারবে,
যে কোনো যেভাবে চাই ওইভাবে দিতে পারবো।
এর জন্য খরচ বেশি কম হবে না।
না না, এর জন্য কোনো খরচ কম বেশি হবে না। এই যে এখানে দেখতেছেন যে আউট ফ্রেমের যে বক্সটা, এটা সম্পূর্ণ 12 গেজের বক্স।
হ্যাঁ হ্যাঁ, 12 গেজ মানে শক্তপোক্ত,
জি, 12 গেজের বক্স, শক্তপোক্ত। আর এগুলো সম্পূর্ণ গ্যালভানিশ করা বক্স, কোনো জং ধরবে না, কোনো কিছু হবে না। আর ভিতরে যে বক্সগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ আপনার 14 গেজের বক্স, 14 গেজের বক্স।
14 গেজের,
আর এখানে যে লেজার কাটিংটা দেখতেছেন, এটা আপনার সম্পূর্ণ 5 milli plate, 5 milli plate, শক্তপোক্ত।
5 milli, শক্তপোক্ত এটাও।
এটাও একইভাবে সেম ভাবে, এটাও যা আছে এটা তো সেম ভাবে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে নিচে হবে আপনার, আমরা বলি যে লাইন টি, টি হচ্ছে আপনার, এটা হচ্ছে লিফটের যে টিটা থাকে, যেটা আপনার মনে হয় কখনো ব্যাকা হয় না, ভেঙে যায় না, মশা ধরে না, কোনো কিছু হবে না, ওই টিটা।
হ্যাঁ হ্যাঁ, এত বড় একটা গেট থাকবে ভাই, একটু তো ভালো মানের জিনিস দিতে হবে,
হ্যাঁ, ভালো মানের জিনিস দিতে হবে। অনেকে ভাই এগুলোর মধ্যে পাইপ দিয়ে দেয়, যেগুলো আবার কয়দিন পরে ওই ট্যাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় একই।
নষ্ট হয়ে যায়।
আমরা এগুলোর মধ্যে সম্পূর্ণ ব্যবহার করতেছি লাইন টি। আর যে নিচে আমরা চাকাটা ব্যবহার করব, ওটাতে আমরা কিন্তু লোহারটা ব্যবহার করি, লোহার চাকা।
লোহার চাকা,
কেউ যদি চায় যে এসএস, তাহলে আমরা এসএস ও দিতে পারি, ঠিক আছে। এর উপরে আছে আপনার, এটা আছে আপনার উপরে দুই দুই অ্যাঙ্গেল হবে, দুই দুই অ্যাঙ্গেলের বক্স হবে, বক্স you system করে ওটার মধ্যে আবার বিয়ারিং সিস্টেম হবে, যাতে গেটটা ধাক্কায় আপনার হালকা হাত দিয়ে টোকা মারলে যাতে গেটটা চলে যায়, ওরকম ভাবে।
দুই দুই অ্যাঙ্গেল। আচ্ছা, এই 12 গেজ দিয়ে নিতে চাইলে খরচ কেমন পড়তেছে?
এটা 12 গেজ দিয়ে যদি নিতে চান তাহলে খরচ পড়বে আপনার 1300 টাকা per square foot.
Per square feet 1300 টাকা, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি, দেশের যে কোনো প্রান্তে থেকে।
আচ্ছা, আর এই পাশে যে লেজার কাটিং গেট দেখলাম সিলেটে যাচ্ছে যেটা, এইটার দাম কেমন পড়বে 4 মিলি দিয়ে?
জি জি পার স্কোয়ার ফুটে আসতেছে আপনার 1150 টাকা।
আচ্ছা, 1150 টাকায় প্রিয় ভিউয়ার্স 4 মিলি দিয়ে দুই পাল্লার একটা gate, সাথে একটা পকেট পাল্লা আছে,
জি জি, আমরা আপনাদেরকে সহজভাবে আরেকটা জিনিস দেখা দিই যে দুইটা পাল্লা, যে অনেকে বুঝতে পারে না যে দুইটা পাল্লা আসলে কিভাবে খোলে বা কিভাবে ইয়ে করে।
দুইটা পাল্লা দুই দিকে খুলে যাবে। প্রিয় ভিউয়ার্স, বাড়ির মেইন গেট যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
এই যে
পাল্লা সিস্টেম, স্লাইডিং, মুভিং, ফোল্ডিং যে কোনো ভাবে একই খরচ পড়বে।
যে একই খরচ পড়বে। এই যে এইভাবে যদি হয় তাহলে মনে হয় যেমন এটা উনি যে জায়গায় গেটটা ফিটিং করবে ওনার পার্কিং জন্য ওনার বড় বড় গাড়ি আছে, যার জন্য উপরে আমরা কোনো কিছু ব্যবহার করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ জায়গাটায় খালি থাকবে আর গাড়িগুলো সম্পূর্ণ এইভাবে ঢুকে যাবে। আর
আচ্ছা, এগুলো আবার নিরাপত্তা ভাই বাড়ির জন্য,
হ্যাঁ, বাড়ির জন্য 100% নিরাপত্তা, চোর ডাকাতের জন্য কোনো সমস্যা হবে না, 100% নিরাপদ।
মানে চোর ডাকাত ভেঙে চুরে ফেলতে পারবে না তো? চোর ডাকাত ভাঙতে পারবে না।
না, এখন ভিতরে আপনি দেখেন, আমরা এটা ভিতরে আমরা কিভাবে আমরা ইয়েগুলা করছি, লকগুলা কি সিস্টেম করছি দেখেন।
আচ্ছা, ভিতরে হচ্ছে যে শক্তপোক্ত করে লক গুলা দিচ্ছেন, অনেকগুলা লক।
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা হ্যাজবল ব্যবহার করা হয়েছে মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আছে এই যে দেখেন ভিয়েতনামে আপনার লক, জি ভিয়েতনামি লক,
আচ্ছা ভিয়েতনামি লক, আচ্ছা ভিয়েতনামি লক এবং পকেট পাল্লারও একটা হ্যাজবোল্ট আছে, আবার নিচে আবার দুইটা সিটকে নিয়ে, মানে শক্তপোক্ত,
হ্যাঁ পকেট পাল্লার একটা হ্যাজবল। এরপর নিচে আছে আপনার দুইটা শিটকানি, নিচে আছে আবার দুইটা শিটকানি, মানে পুরাই শক্তপোক্ত। এখানে আর এই গেটটা মনে হয় আর কোনো কিছু হবে না, কোনোভাবে খোলা সম্ভব না।
মানে কোনোভাবেই খোলা সম্ভব না। আচ্ছা,
আবার বাইরে থেকে খোলার জন্য ধরার জন্য এই যে হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, হ্যাঁ হ্যান্ডেল দেওয়া আছে এই যে।
বাইরের জন্য হ্যান্ডেল দেওয়া আছে। আচ্ছা সাইদ ভাই, আপনাদের কাছ থেকে তো বাড়ির যাবতীয় কাজকাম করাইতে পারবে, এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
জি জি জি, ঢাকা কামরাঙ্গীরচর থানার উল্টা সাইডে। এখানে এসে যে কোনো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা যাই নিয়ে আসবো, বা আমরা বললে উনি আমাদের কারখানায় চলে আসতে পারবে।
ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
01829144181।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।